Good morning everyone and welcome back to my channel. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে হলো 20th June আর থার্সডে, আর ঘড়িতে বাজে এখন 10টা, পাক্কা 10টা বাজে। এখন একটু চা নিয়ে বসলাম। আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে অনেকটা। ঠিক আছে, অসুবিধা নেই। অসুবিধা একটাই হয়, যেটা হচ্ছে রান্না করতে দেরি হয়ে যায়, আর তখন একটু প্রবলেমের মুখোমুখি হই। ছেলেকেও স্নান করানো, খাওয়ানো এসব থাকে, তো সেটাই হচ্ছে প্রবলেম। তো এখন তাড়াতাড়ি চাটা খেয়ে ঘর মুছে নেব, মুছে ছেলেকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর আজকে রান্না করবো ভেবেছি ট্যাংরা মাছের ঝোল আর মোচার ঘন্ট। মোচাটা সেদ্ধ করে রেখেছে মামুনি, তো আমি করব। আর ছেলের জন্য কালকে রাতে যে চিকেনটা বানিয়েছিলাম ওটা দিয়েই ও লাঞ্চ করবে, ওর জন্য আর মাছ টাছ কিছু করছি না। তো চলো সারাদিন আমার পাশে থেকো আর দেখতে থেকো আমি কী কী করছি।
চা খাওয়া শেষ করে ঝটপট রান্নায় চলে এলাম, কারণ এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, আর দেরি করলে চলবে না। তো মোচার ঘন্ট করার জন্য দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা সব কিছু ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতাটা দিতে ভুলে গেছি, সরি। এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিতে হয়। আর মোচাটা আমি নিরামিষ করছি, চিংড়ি দিয়েও করা যায়, কিন্তু নিরামিষই করছি আজকে, চিংড়ি ছিল না তাই জন্য। নিরামিষও বেশ ভালোই লাগে খেতে। আর এই দেখো পমফ্রেট আর ট্যাংরা মাছটা একসাথে করে দেবো। অল্প অল্প বেঁচে ছিল তাই জন্য আবার দুটো আলাদা আলাদা করে করব, তার থেকে একসাথে করে দিই। আলুগুলো দেখো অনেকটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে একটু আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিই, দিয়ে এটা একটু কষিয়ে নিতে হবে। লঙ্কার আদাটা যেহেতু ফ্রিজে রাখা থাকে তো বরফের মতো একটু জমে গেছে, ওই জন্য ধোয়া উঠছে দেখতে পাবে। তো এই মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা, আদা তো দিলাম সরি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিইনি, হলুদ গুঁড়ো, ব্যাস এই তিনটে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। তারপর মোচা, সেদ্ধ করা মোচাটাকে দিয়ে দিলেই, দিয়ে আস্তে আস্তে মজিয়ে মজিয়ে রান্না করতে হবে। একটু জল দিয়ে, সামান্য সামান্য অল্প অল্প জল দিয়ে মজিয়ে মজিয়ে রান্না করতে হবে। আর আজকে একটু নারকেল কোড়া দিচ্ছি। নিরামিষ মোচার ঘন্ট রান্না করলে নারকেল কোড়া দিলে কিন্তু খুব ভালো টেস্টটা আসে। সাথে যদি ছোলা ভেজানো থাকে তো ছোলাও দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না যেহেতু, তো ছোলাটা দিতে পারিনি। নারকেল কোড়া দিয়ে একটু খানিকক্ষণ কষিয়ে নিয়ে মোচাগুলো দিয়ে দেবো।
মোচাগুলো একটু ভালো করে জল চিপে নিয়েছি, বা একটু জল থাকলে কোনো অসুবিধা নেই, এমনিতেই জল লাগবে রান্না করতে, মাঝে মাঝে একটু একটু করে জল দিতে হবে। তো এটা হতে অনেকটাই বেশ সময় লাগে, যেহেতু মজিয়ে রান্নাটা করতে হয়। তো এবার দেখো হয়ে এসেছে অনেকটাই মোচাটা। এর মধ্যে পরিমাণ মতো একটু মিষ্টি দিতে হবে, আর নুন, যে যেরকম মিষ্টিটা পছন্দ করো সেই অনুযায়ী দেবে। আর লাস্টে ঘি ছড়িয়ে দিতে হবে। আর ওদিকে মোচা হয়ে গেছে, এবার রান্না করব পমফ্রেট আর ট্যাংরা মাছ একসাথেই করে দেবো। ট্যাংরা মাছ পমফ্রেট মাছ দুটোই ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। আর সাথে আলু দিয়ে দিচ্ছি। আর ওই যে হলুদ জলটা দেখলে, ওটা হচ্ছে মাছের গায়েরই জল, মানে মাছগুলো ওতে মাখানো ছিল, নুন হলুদ জলটা এর মধ্যে দিয়ে দিলাম, রান্নায় ইউজ করে নিই, ওটা আর ফেলে দিই না। আর মোচাটা ঘি দিয়ে এরকম চাপা দিয়ে দিয়েছিলাম, আর গরম মশলা যেহেতু আগেই দিয়েছি আর দিইনি। আর এখানে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আদা রসুন লঙ্কা বাটা সব দিয়ে, জিরে ধনে হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। রঙটা দেখেই বুঝতে পারছো যে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি আজকে, যেটা আমি সাধারণত দিই না। একটু ইচ্ছে হলো যে ঝাল ঝাল করে মাছটা খাবো, তাই জন্য। এবার সমস্ত মাছগুলো দিয়ে দিলাম, ব্যাস ঝোলটা ফুটিয়ে নিলেই মাছ রেডি। আর এখন দেখো দুপুরে লাঞ্চে বসে গেছি এই মোচার ঘন্ট আর লাল লাল মাছের ঝোল নিয়ে। তো এই দিয়েই লাঞ্চটা আজকে সেরে নিতে হবে, তাড়াহুড়ো করে লাঞ্চ করে নিতে হবে, তারপরেই পড়ানো রয়েছে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, মানে 6টা বাজে, পুরো পাক্কা 6টা বাজে। আমি এখানে ছেলের জন্য সুজি একদিকে রান্না করছি, আর খুব বৃষ্টি পড়ছিল পড়িয়ে আসার সময়, মানে এই সময়টা, তাই ভাবছিলাম যে তেলে ভাজা কিনে খাবো। তারপর ভাবলাম যে না, তেলে ভাজাটা না কিনে বরং ঘরেই বানিয়ে ফেলি। আর সময় খুব কম ছিল, কারণ 6টায় এসে আবার 6:30টার মধ্যে আমার আরেকজনকে পড়ানো ছিল, সে অবশ্য বাড়িতে আসতো, তবুও ছেলে খাবার তৈরি করা একদিকে, আবার এই সমস্ত বানানো একটু ঝামেলার ব্যাপার। তো ঝটপট করে পেঁয়াজটা কুচি করে নিয়ে কিছু লঙ্কা কুচি করে তার মধ্যে বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এই সমস্ত দিয়ে ভালো করে একটু চটকে নিচ্ছি। মানে পেঁয়াজির যেরকম টেক্সচারটা হয় ওরকম করে নেব। আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তাহলে বেশ মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার তোমরা চাইলে দিতে পারো। তো এরকমভাবে মেখে নিয়েছি, মেখে এবার ঝটপট করে তেলের মধ্যে ভেজে নেব। এটাই একমাত্র তেলে ভাজা যেটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আগে একটা ছেড়ে দেখে নিয়েছি তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা একদম পারফেক্টলি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সমস্ত পেঁয়াজিগুলো ভেজে নেব। আর ওদিকে ছেলের খাবারটা ঠান্ডা হতে দিয়েছি। পেঁয়াজি ভাজছি, আর সাবুর পাঁপড়ও ঘরে আমি এনে রেখেছি, সাবুর পাঁপড়ও ওর সাথে করব ভাজা।
তো পেঁয়াজিগুলো একদিকে ভাজা হচ্ছে আর অন্যদিকে আমি ছেলের রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা নোংরা থাকলে খুবই বাজে দেখতে লাগে আর সেখানে কাজকর্ম করতেও ভালো লাগে না। আর এই বৃষ্টির মধ্যে তো নোংরা রাখলে খুবই বিদঘুটে একটা ব্যাপার হয়। তো পেঁয়াজিগুলো একটু আস্তে আঁচে ভেজে নিচ্ছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি বাবির জন্য, গ্রিন টি হয়ে গেছে। মানে আমাদের ঘরে তিন রকমের চা হয়, একজন খাবে গ্রিন টি, একজন লিকার, একজন দুধ চা। তো এই তিন রকমের চাই করতে হলো। পেঁয়াজিগুলো বেশ সুন্দর গোল্ডেন করে ফ্রাই হয়ে গেছে দেখো। আর এই আমি পেঁয়াজি আর মুড়ি নিয়ে পড়তে বসে পড়াতে বসে গেছি, পড়তে না।
তো পড়িয়ে ঠরিয়ে এখন উঠলাম, একটু বসি, কিছুক্ষণ রিল্যাক্স করি। আমার ভীষণ কোমরটা ব্যথা করে, মানে চেয়ারে বসে পড়াই তো, এবার পড়িয়ে যেই উঠি না কোমরটা নিয়ে আর সোজা হয়ে দাঁড়াতে পারি না, এত ব্যথা করে। সব বই পড়তে শুরু করেছি।
HIJK।
তো চলো আবার খানিকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। ছেলেকে রাত্রিবেলা কি খাওয়াবো এটাই নিয়ে চিন্তায় পড়ে গেছি। ওর চিকেন যতটা ছিল সেটা তো দুপুরেই শেষ হয়ে গেছে। রাতে ইচ্ছা তো ভাতই খাওয়ানোর, কিন্তু ভাত খাওয়াতে গেলে কিছু তো একটা করতে হবে, কি করব সেটাই আমি ভাবছি, কি রান্না করবো এই রাত্রিবেলা। মাছ ওর মতো খাবার, ওর মানে ও যে ধরনের মাছগুলো কম কাঁটাযুক্ত মাছ, সেরকম কিছু মাছও নেই ফ্রিজে যে ওটা করে দেব। আর করতে হলে একমাত্র ডাল আর আলু ভাজা, কারণ একদম শুকনো শুকনো আলু ভাজা দিয়ে তো বাচ্চা, ছোট বাচ্চা খেতে পারবে না। তো এটা নিয়ে একটু চিন্তায় রয়েছি। ওকে বিকেলবেলা সুজি খাওয়ালাম, তো সুজি খেয়ে পেটটা বেশ অনেকক্ষণই ভারী হয়ে থাকে। আমি খাওয়াইনি, মামনি খাইয়ে দিয়েছে, কারণ আমি পড়াতে বসে পড়েছি তখন। তো ওর খেতে খেতে 7টা বেজে গেছিলো, তো 7টায় খাবার শেষ করলো। সেজন্যই ভাবছি যে রাতে আবার রুটি দেবো, দুধ রুটি, সেটা হয়তো ডাইজেস্ট করতে অসুবিধা হবে। এমনিতে ওকে প্রতিদিন দুধ রুটিই দিতাম, কিন্তু মাঝে পেটটা একটু গড়বড় হওয়ার পর থেকে আমি ভাতই দিচ্ছি রাত্রিবেলা। দেখি কি করা যায়, না হলে এক কাজ করব, অল্প করে নেস্টাম গুলিয়ে নেস্টাম খাইয়ে দেবো। চলে এসছেন বাবা, আমাকে একটু জড়িয়ে ধর, একটু হাম্পি দে বাবা, বাবা একটু হাম্পি দে না। সারাদিন এই সুইচ অন করবে আর অফ করবে। আমার ছেলে আমাকে চশমা পরিয়ে দিয়েছে।
তো ঘড়িতে বাজে এখন 11টা বাজতে 10 মিনিট। আর আমার তো অ্যাজ ইউজুয়াল ডিনার হয়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি করে নিচ্ছি আবার আগের মতো, না হলে আমার শরীরটা খারাপ হয়ে যায়, মানে অ্যাসিডিটি শুরু হয়ে যায়। এমনিতেই আমার অ্যাসিডিটির প্রবলেমটা বহুকাল পুরনো, তো ঠিকঠাক যদি একটু খাওয়া দাওয়া মেনটেন না করি না, তাহলে আবার সেটা জেগে ওঠে। তো আমার খাওয়া হয়ে গেছে, ছেলেকে নেস্টাম খাওয়ালাম, যেমন বললাম আর কি, নেস্টাম খাইয়ে দেবো ওকে, কারণ কিছু খাওয়ার ভাতের জন্য কিছু ছিল না সেরকম। রাত্রিরে আর ডাল আলু ভাজাও করিনি।
তুলে রাখো, তুলে রাখো ওটা।
আর ইয়াররিংটা একটু চেঞ্জ করলাম আজকে। বাবা, মানে যেটা সবসময় পরি সেটা অনেকটা কালচে হয়ে গেছে, মানে রেগুলার ইউজ করলে যে রংটা অনেকটা, সবসময় পরলে একটা মানে চমকটা চলে যায়, সেরকমই হয়েছিল।
এই এদিকে আয়।
তাই জন্য ওটাকে একটু রেখে অন্য একটা দুল পরলাম।
কি
তো আগে তো খুব মানে চেঞ্জ করে করে পরতাম এটা সেটা, চেন পরে থাকতাম গলায়, এখন সব কিছু চলে গেছে।
দিলুন দাদু, দিলুন দাদুটা আবার কে? তুমি ওটা কি করলে? তুলে দিলে কেন নিচে?
আমার গলার চেনটা যে সবসময় পরে থাকতাম সেটা আবার ছেলে আমার ছিঁড়ে ফেলেছে, মানে এত জোরে টেনেছে, ওটা বারবার টানতো বারবার টানতো, টানতে টানতে একদিন ছিঁড়েই গেল।
হুম, চলো
তো এখনও ওটাকে ঠিক করা হয়নি, ওটা সবসময় পরে থাকি।
চাবিটা।
আর মায়েদের বলে খালি গলায় থাকতে নেই, কিন্তু ঠিক করা হচ্ছেই না, মানে অনেক দিন হয়ে গেল করবো করবো করে করা হচ্ছে না।
হুম, চলো চাবিটা।
তো ওটা ঠিক করিয়ে নিলে ওটা পরে থাকবো। আচ্ছা, তো চলো অনেক বক বক করে ফেললাম, আর বেশি সময় নেব না।
এই যে
আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি।
এমন একটা বকা দেবো না, এদিকে আসো।
দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। তো তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ও।
Tata, take care.